Hello student, welcome to Soma একাডেমিতে। আজকের এই ভিডিওতে আমরা জানব ভারতের গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় বিভিন্ন পদে বর্তমানে কারা দায়িত্বে আছেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো এবং উত্তরগুলি দেওয়ার চেষ্টা করো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতের বর্তমান 52তম প্রধান বিচারপতির নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি, বি আর গাভাই। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান 11তম ISRO চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, ভি নারায়ণ। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের অধ্যক্ষের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, সঞ্জয় মালহোত্রা। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, অজিত ডোভাল। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান DRDO এর চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তরটি হলো option C, doctor Samir V Kamat. পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান UPSC চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি, ডক্টর অজয় কুমার। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান SEBI এর চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, তুহিন কান্ত পান্ডে। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান সিজিএ কে? সঠিক উত্তরটি হলো অপশন এ, কে সঞ্জয় মূর্তি। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান চিফ অফ ডিফেন্স স্টাফ হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন ডি, লেফটেন্যান্ট অনিল চৌহান। পরের প্রশ্ন হলো, ভারতের অ্যাটর্নি জেনারেলের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি, ভেঙ্কট রামানি। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন ডি, অরবিন্দ পানাগড়িয়া। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান নীতি আয়োগের সিইও এর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন ডি, ভি আর সুব্রহ্মণ্যম। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান SSC চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, এস গোপাল কৃষ্ণন। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান SBI এর চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন এ, CS Shetty. পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান নাবার্ডের চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি, সাজি কেভি। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান সেনা প্রধানের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান নৌসেনা প্রধানের নাম কি? সঠিক উত্তরটি হলো option D, admiral Dinesh Kumar Tripathi.
পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান বায়ুসেনা প্রধানের নাম কি? সঠিক উত্তরটি হলো option B Air Chief Marshal Amarpreet Singh. পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান CBI ডিরেক্টরের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন ডি প্রবীণ সুদ। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান জাতীয় তদন্ত সংস্থা এর ডিরেক্টর জেনারেল পদে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি সদানন্দ বসন্ত। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান ED ডিরেক্টরের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন এ রাহুল নবীন। পরের প্রশ্ন হলো, বর্তমানে আইসিসির প্রেসিডেন্ট বা চেয়ারম্যান কে? সঠিক উত্তরটি হলো অপশন সি জয় সাহা। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান 15তম রাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন এ দ্রৌপদী মুর্মু। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান 14তম উপরাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি জগদীপ ধনখড়। পরের প্রশ্ন হলো, ভারতের তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে কে শপথ গ্রহণ করেন? সঠিক উত্তরটি হলো অপশন সি নরেন্দ্র মোদী। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান 26তম চিফ সিলেকশন কমিশনার কে? সঠিক উত্তরটি হলো অপশন এ জ্ঞানেশ কুমার। তো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন এ অমিত শাহ। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান 18তম লোকসভার অধ্যক্ষ কে? সঠিক উত্তরটি হলো অপশন বি ওম বিড়লা। পরের প্রশ্ন রয়েছে, ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি নির্মলা সীতারমন। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান স্বাস্থ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন এ জেপি নাড্ডা। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি রাজনাথ সিং। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান রেলমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি অশ্বিনী বৈষ্ণব। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান বিদেশমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি এস জয়শঙ্কর। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান খেলামন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন এ মনসুখ মান্ডাভিয়া। পরের প্রশ্ন রয়েছে, ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন ডি ধর্মেন্দ্র প্রধান। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি শিবরাজ সিংহ চৌহান। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান আইন এবং বিচার বিষয়ক মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি অর্জুন রাম মেঘওয়াল।
পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান সড়ক পরিবহন এবং মহাসড়ক মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি নীতিন গডকরি। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান বাণিজ্য এবং শিল্পমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন ডি পীয়ূষ গোয়েল। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান মহিলা এবং শিশু বিকাশ মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি অন্নপূর্ণা দেবী। পরের প্রশ্ন হলো, জাতীয় তপশিলি জাতি কমিশনের চেয়ারম্যান হিসেবে বর্তমানে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশন বি কিশোর মাগওয়ানা। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান যোগাযোগ মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন এ ভূপেন্দ্র যাদব। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান কয়লা এবং খনিজ মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন এ শ্রীজি কিষান রেড্ডি। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি শিবরাজ সিংহ চৌহান। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান বিদেশ মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি ডক্টর সুব্রহ্মণ্যম জয়শঙ্কর। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান ভারী শিল্প এবং স্টিল মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি HD Kumaraswamy. পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রীর মন্ত্রী অফ স্টেট হলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি শ্রী অনুপ্রিয়া প্যাটেল। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে রাষ্ট্র সচিব বা মন্ত্রী অফ স্টেট হিসেবে কার নাম যুক্ত? সঠিক উত্তরটি হলো অপশন এ শ্রী নিত্যানন্দ রায়। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, এমনই আরও গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।